ওম শ্রী গণেশায় নমঃ, ওম ত্রিদেবায় নমঃ। জয় গুরু। আমি Jatan Maiti, numerology and vastu consultant, H W H M N channel এর মাধ্যমে আমরা নিউমেরোলজির সম্পর্কে আলোচনা পূর্ববর্তী ভিডিওগুলিতে করে আসছি এবং আগামীতেও আমরা আরও ভিডিও করতে চলেছি। তো তার মধ্যে পূর্ববর্তী যে আমাদের আলোচনা, তো সেখানে ফোর নাইন টু অর্থাৎ মেন্টাল প্লেন বা রেখাও বলা যেতে পারে বা লাইনও বলা যেতে পারে, সে সম্পর্কে আলোচনা করেছি। তো তার আগে আমরা আমাদের কিছু মনের কথাবার্তা নিয়ে আলোচনা করব। আমরা আগের ভিডিওতে বলেছি যে স্কিপ না করে ভিডিওগুলি সম্পূর্ণ দেখার জন্য। তার কারণ দেখুন, যেহেতু এটা একটি সায়েন্টিফিক লজিক্যাল বিষয় এবং এর মধ্য থেকেই আপনার ভূত ভবিষ্যৎ অনেক কিছু বিষয় নিয়ে আমরা নিজেদের সম্পর্কে ঘরের মধ্য থেকে সামান্য দশ মিনিটের ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবো, সমাধান করতে পারবো। কেউ কিছু করুন নাই করুন, আগে জানুন। দেখুন, গত কয়েকদিনের ঘটনা যে আহমেদাবাদে বল্লভভাই প্যাটেল, সর্দার বল্লভভাই প্যাটেল যে এয়ারপোর্ট থেকে যে এয়ারটি ক্র্যাশ হয়ে গিয়েছিল, সেখানেও যে এগারো নম্বর সিটে যিনি ছিলেন তিনি যে জীবিত, সেটাকেও আমরা কিন্তু বারবার একটা ভাষাই প্রয়োগ করছি, মিরাকেল মিরাকেল। কেন এগারো নম্বর সিটের ব্যক্তি বেঁচে আছেন এখনো, এই সম্পর্কেও আমরা পরবর্তী যে আমাদের সিরিজ বা ভিডিওতে আমরা কিন্তু আলোচনা করব। এই রকম রকম কিছু অদ্ভুত বা আরও চার্মিং যে বিষয়গুলো আমরা, যেগুলো হয়তো আমাদের নিজেদের মধ্যেও বাচ্চাকে লুকিয়ে আছে আমরা জানি না, সেগুলো সম্পর্কে আমরা জানব। অযথা আমরা জ্যোতিষ অর্থাৎ জ্যোতিষের অ্যাস্ট্রোলজি, নিউমোরোলজি এই বিভিন্ন শাখাগুলি ছাড়া বিভিন্ন কাস্টের ক্ষেত্রেও, অর্থাৎ আমি যেটা বোঝাতে চাইছি যে মন্দির, মসজিদ, বাবা বা ফকির, মোল্লা, এই পীর, এই রকম জায়গায় আপনারা গিয়ে না ঠকেন এবং বেশিরভাগ ক্ষেত্রে যে দামি দামি জেমস্টোন না ব্যবহার করেও যে আপনি আপনার জন্মগত তারিখ অর্থাৎ এই নিউমোস্কোপ থেকে আপনার সমস্ত কিছু বিষয় আপনার সম্পর্কে নিজে জানতে পারবেন এবং জেনে সেগুলি অ্যালাইন করে আপনারা ফ্রিতে অর্থাৎ ঘরে বসেই সেগুলি নিজেরা নিজেরা সব কিছু ঠিকঠাক করতে পারবেন। তাই আমার অনুরোধ যে প্রত্যেকটি ভিডিও সিরিয়ালি পরপর স্কিপ না করে দেখুন। আপনারা নিজেদের সম্পর্কে নিজেরা এক একজন নিজেরাই বিশেষজ্ঞ হয়ে উঠতে পারবেন এবং আপনাদের শ্রীবৃদ্ধি যে কোনো দিক দিয়েই পরিপূর্ণ হবে। আমরা আমাদের যে হরাইজন্টাল প্লেনের মধ্যে প্রথম যে প্লেন ফোর নাইন টু সম্পর্কে আলোচনা করেছি, এখন আমরা আলোচনা করব থ্রি ফাইভ সেভেন, বৃহস্পতি বা জুপিটার থ্রি, মার্কারি বুধ বা বুদ্ধির দেবতা বা ফাইভ, এবং লাস্ট সেভেন কেতু, যার মাথা নেই কিন্তু বডি আছে, মানে স্পিরিচুয়ালিটি, মনের দিক থেকে যিনি খুবই কনফিডেন্ট, মানে মনের রাজা এক কথায় বলা যায়। তো থ্রি ফাইভ সেভেন এইটাকে আমরা ইমোশনাল প্লেনও বলে থাকি। ইমোশন মানে বুঝতে পারছেন ভাবুক প্রকৃতি, অর্থাৎ এরা রূপকথার গল্পের মতো ড্রিমার্স, প্রচণ্ডভাবে সবকিছু বুঝতে পারে এবং নিজেরা নিজেদের মধ্যে অনেকটা ডিপে চলে যেতে পারে, হয়তো অ্যাকশনে না করতে পারে, মানে good dreamers but not doers. তো এই যে প্লেন থ্রি ফাইভ সেভেন যেনাদের বার্থ চার্ট বা নিউরোস্কোপের মধ্যে কমপ্লিট হয়েছে, অবশ্যই তাদেরকে আমরা বলবো প্রচণ্ড ভাবুক প্রকৃতির। যেহেতু ভাবুক ইমোশনের মধ্যে বেশি থাকেন, তাই বিভিন্ন ক্ষেত্রে এনারা কিন্তু প্রতারিত হন বিভিন্ন পারপাসে, হতে পারে ফাইন্যান্সিয়ালি বা বিভিন্ন লাভ কেসের ক্ষেত্রেও দেখা গেছে, সে ছেলে হোক মেয়ে হোক, গভীরভাবে প্রাণ দিয়ে, যাকে বলা হয় জান দিয়ে ভালোবেসেছে, কিন্তু সে পরবর্তী সেখান থেকে ডিনাই হয়েছে, অর্থাৎ প্রত্যাখ্যিত হয়েছে। তাই দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে, আবারও বলছি, ছেলে বা মেয়ে হোক যে কেউ, সে হয়তো কোনো সময় দেখা গেল সেটা সহ্য না করতে পেরে সুইসাইড করে মারাও গেছে, এরকমও অনেক নজির আছে। এদের যেহেতু ভাবনাটা আকাশ কুসুম, কল্পনাতীত, অর্থাৎ রূপকথার মতো, মানে অ্যাকচুয়ালি হৃদয় থেকে এরা প্রচণ্ড ভালোবাসে যে কোনো বিষয়কে, প্রচণ্ডভাবে মনের দিক দিয়ে এরা কাকেও বেশি গুরুত্ব দিয়ে ফেলে। যেমন উদাহরণস্বরূপ যদি আমি কিছু বলি, যে কোনো এক ব্যক্তি এসে এই প্লেন যাদের মধ্যে বর্তমান সেরকম ব্যক্তিকে কিছু টাকা ধার চেয়েছে, সে দিয়েছে, কিন্তু সেই টাকা আর সে ফেরত পায়নি। পরবর্তীকালে আবার সে কিন্তু এসেছে, সে কিন্তু বোঝে গেছে যে ও আগে টাকা ফেরত দেয়নি, আবার টাকা চাইতে এসেছে, কিছুটা হয়তো বোকাঝোকা করবে বা কিছুটা মাইন্ডে নেবে, কিন্তু পরবর্তীকালে ও ভাববে যেহেতু মন থেকে প্রচুর ভাবুক এবং বিগলিত, তাই কিন্তু দ্বিতীয়বারও সেম ভুল করবে, টাকা দিয়ে দিবে। ঠিক একই রকমভাবে তৃতীয়বারের ক্ষেত্রেও যদি সে এসে থাকে, বিভিন্ন কাকুতি মিনতি অর্থাৎ নাটক করেও কিন্তু সে এখান থেকে সে আবার টাকা নিয়ে যাবে। তো এদের মানে গোল্ডেন হার্ট এক প্রকার বলা যায়।
তাই বলে কি এরা কর্মক্ষেত্রে বা অসফল না, এরা এরা কিন্তু যেহেতু এদের চিন্তা ভাবনা মধ্যে ইমোশনটা বেশি থাকে, তাই এরা হিলিং ও কাল্ট এবং ডাক্তার, কিছু কিছু ক্ষেত্রে টিচিং, কনসালটেন্সি এই বিষয়ে কিন্তু এরা প্রখরভাবে উন্নতি করতে পারে। তো এডুকেশন সেক্টরেও এরা ভালো উন্নতি করতে পারে। প্রচুর ইমোশনের জন্য অনেক কিছু বিষয়কেই গভীরভাবে ধ্যান ধারণা দিয়ে করার ফলে একটা মোটামুটি নির্দিষ্ট চিন্তাভাবনায় এবং সঠিকভাবে যদি গাইডেন্সের মাধ্যমে চলতে থাকে তখন এরা অভূতপূর্ব উন্নতি করে। যেমন রিয়েল লাইফে আমি বাস্তব উদাহরণ দিচ্ছি, ভজন সম্রাট অনুপ জলোটা, তো এর জন্ম দেখুন, জন্ম তারিখ উনত্রিশ সাত উনিশশো তিপান্ন। আমি বোঝাতে চাইছি যে ইমোশন প্ল্যানের মধ্যে যে থ্রি ফাইভ সেভেন সংখ্যাটি এর মধ্যে কিন্তু বর্তমান আছে। কেন দেখুন, উনত্রিশ সাত উনিশশো তিপ্পান্ন, তাহলে লাস্ট ফাইভ থ্রি, তার আগে সেভেন, তাহলে কিন্তু এর মধ্যে কিন্তু বর্তমান আছে। তো এই গেল মোটামুটি আমাদের ইমোশনাল প্লেন সম্পর্কে ব্যাখ্যা। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এই চ্যানেলটিকে বারবার বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। এখানে আমরা এই আলোচনা শেষ করলাম। নমস্কার।